হর হর মহাদেব। আজ আমরা আলোচনা করব শিবপুরাণ মাহাত্ম্য। বিশেষ করে এই শ্রাবণ মাসে শিবপুরাণ বিভিন্ন জায়গায় আলোচিত হয়, তো সেই শ্রোতাদের কি পালন, কি দায়িত্ব, কি কর্তব্য বা কি কি বিষয়ে নিয়ম পালনের কথা বলা হয়েছে স্বয়ং কোথায় না শিবপুরাণ গ্রন্থে, সে বিষয় নিয়ে আমরা জানব। তো সেটি আমরা শিবপুরাণ গ্রন্থেই আপনারা পেয়ে যাবেন। তো শিবপুরাণ মাহাত্ম্যের পঞ্চম অধ্যায় পঞ্চম অংশে এর কাহিনী বর্ণনা রয়েছে। এটি জিজ্ঞাসা করেছিলেন কে? না, এটি জিজ্ঞাসা করেছিলেন স্বয়ং শ্রী সনক মুনি, আর উত্তর দিয়েছিলেন ব্যাস ও শিষ্য শ্রুতদেব। তিনি জিজ্ঞাসা করেছিলেন এর মাহাত্ম্য, এবং শ্রী শ্রুত ব্যাস শিষ্য শ্রী শ্রুত মুনি তিনি দুটি অংশে বিভক্ত করে বলেছিলেন। একটি অংশে শিবপুরাণ কখন পাঠ করা যায় এবং যিনি পাঠক তার কি নিয়ম, আর দ্বিতীয় অংশে তিনি শ্রোতাদের কি নিয়ম সেটি তিনি আলোচনা করেছিলেন। তো আমরা বেশিরভাগই শ্রবণ করে থাকি, তাই আমরা প্রথমেই জানব শ্রোতার কি নিয়ম বা কি পালন বা কি বিধি রয়েছে। তো তিনি সেখানে যে কথাগুলি বলেছিলেন, প্রথমেই তিনি বলেছিলেন যে শ্রোতাদের যেন কোনো রকম বাধা বিঘ্ন বিশিষ্টভাবে বিশিষ্ট স্থানে, অর্থাৎ যে স্থানে শ্রবণ করবে সেই স্থানটি যেন উত্তম হয়, কোনো রকম বাধা বিঘ্ন যাতে না হয়, ঠিক আছে? তাহলে বাধা বিঘ্ন বিনিষ্টভাবে যদি শ্রবণ করতে পারে তাহলে কিন্তু উত্তম ফল লাভ করবে। তবে প্রথমেই যে সত্যের কথা বর্ণনা করা হয়েছে সেই সত্যটি হচ্ছে দীক্ষা মন্ত্র কিন্তু নিতে হবে। কোনো ব্যক্তি যদি দীক্ষিত না হন তাহলে কিন্তু শিবপুরাণ শ্রবণের কোনরূপ পূর্ণ লাভ হবে না। সেক্ষেত্রে আপনারা যে বক্তা বা যিনি শিবপুরাণ আপনাদের পাঠ করবেন তার কাছ থেকে দীক্ষা নিতে হবে। এ কথা কিন্তু প্রথমেই বর্ণনা করা রয়েছে, প্রথম চারণেই আপনারা সেটা চাইলে গ্রন্থ খুলে দেখে নিতে পারেন। তারপরে আরো কিছু কথা তিনি বলেছিলেন, যেমন কথা শুনবার ইচ্ছা সম্পন্ন সকল ব্যক্তিকেই প্রথমেই আচ্ছা যে ব্যক্তি নিয়ম করে এই কথা শ্রবণ করেন, যারা নিয়মিত কথা শ্রবণ করেন তাদের ক্ষেত্রে বলা রয়েছে যে তাদের ক্ষেত্রে কতগুলো নিয়ম পালন করতে হয়। তাদের ব্রহ্মচর্য পালন করা, মাটিতে শয়ন করা, পাতায় খাওয়া, প্রতিদিন কথা সমাপ্তি পর্যন্ত উপবাস রাখা, যদি না পারেন তাহলে হব্বিষান্ন গ্রহণের বিধান কিন্তু রয়েছে। হুম আপনারা চাইলে একটুখানি পাতায় পাতায় গ্রন্থে গিয়ে মিলিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা কিছু নেই। তবে এই সেবা গ্রহণের ক্ষেত্রেও কিন্তু বিশেষ নির্দেশ দেওয়া রয়েছে যে কি ধরনের সেবা আপনারা গ্রহণ করতে পারবেন আর কি ধরনের সেবা আপনারা গ্রহণ করতে পারবেন না, সেটাও কিন্তু শ্রোতাদের জন্য উল্লেখ করে দেওয়া হয়েছে। যেমন এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে, গরিষ্ঠ অন্ন, ডাল, পোড়া অন্ন যদি লেগে যায় ভাত, সে অন্ন খেতে পারবেন না। মসুর, ভাব দূষিত, অর্থাৎ এমন জায়গায় হচ্ছে যেখানে অশাস্ত্র, অর্থাৎ যারা নাস্তিক, সেই সমস্ত ব্যক্তিরা যদি সেবার ব্যবস্থা গ্রহণ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু হবে না। তার সঙ্গে বলা হয়েছে বাসি অন্ন, এই সমস্ত আপনারা সেবা গ্রহণ করতে পারবেন না। তার সঙ্গেও তো বলা রয়েছে পেঁয়াজ, রসুন, হিং, গাজর, হুম মাদক ইত্যাদি আমিষ বস্তু কিন্তু সম্পূর্ণরূপে পরিত্যাগ করতে হবে। এবং শ্রোতাদের অবশ্যই কতগুলো কর্ম করে রাখতে হয়, যেমন কথা প্রতি পুরুষ যারা শুনবেন তাদেরকে সত্য, শৌচ, দয়া, মৌন, সরলতা, বিনয়, আন্তরিকতা, উদয়, উদারতা, এই যে সদ্গুণগুলো, এই সদ্গুণগুলো কিন্তু পরিত্যাগ করতে হবে। সদ্গুণগুলো কিন্তু রাখতে হবে, সদ্গুণগুলো না রাখলে হবে না। এবং ফল লাভের ক্ষেত্রে আমাদের সাংসারিক মানুষের দুই ধরনের থাকি, যারা নিষ্কাম কর্ম সাধন করেন তারা তো সাধুগুরু বৈষ্ণব, কিন্তু সংসারে থেকেও কিন্তু আমরা জানি না কে পরম বৈষ্ণব আর কে কিন্তু সাংসারিক। সেই জন্য দুইভাবেই এই জায়গায় একটা কথা বলা রয়েছে, যারা নিষ্কাম আর যারা সকাম, তারা তাদের নিজের অভীষ্ট অনুসারে ফল লাভ করবে। কি কথা বলা হয়েছে? যারা নিষ্কাম অর্থাৎ যারা ঈশ্বর ব্যতীত অন্য কিছু চায় না, যারা নিষ্কাম, কর্মযোগে কিন্তু নিষ্কাম কর্মের কথা ভগবান বলে রয়েছেন। এখানেও সেই একই কথা সুতদেব তিনি ব্যাখ্যা করলেন, ব্যাসশিষ্য সুতদেব তিনি বললেন যে নিষ্কাম যদি কর্ম করেন তাহলে তার মোক্ষ লাভ ঘটবে, আর যারা সকাম অর্থাৎ সংসারী মানুষ, গৃহস্থ, নিজের অভীষ্ট যে ফল আপনারা চাইছেন সেই ফল আপনি লাভ করতে পারবেন। এখানেই নিষ্কাম আর সকামের পার্থক্যটা কিন্তু বর্ণনা করা রয়েছে। আপনারা অবশ্যই চাইলে গ্রন্থে মিলিয়ে নেবেন আমার কথাগুলো। এখানে আরও একটি কথা খুব সুন্দর বলা রয়েছে যে দরিদ্র হোক, ক্ষয়রোগী হোক, পাপী হোক, ভাগ্যহীনা হোক, নিঃসন্তান হোক, যারা সাত প্রকার নোংরা নারী রয়েছে, যেমন কাক, বন্ধা, গর্ভপাতকারী, এইরাও এরাও যদি এই শিবপুরাণ শ্রবণ করে তাহলেও তারা পাপ থেকে মুক্তি পাবে, একথা কিন্তু বলা রয়েছে।
তবে শিবপুরাণ সমাপ্তির ব্যাপারেও শ্রোতাদের কিছু বিশেষ কর্তব্যের কথা বলা রয়েছে। যেমন এখানে বলা রয়েছে, যিনি পাঠ করবেন তিনি হচ্ছেন যে যত প্রকার গুরু রয়েছে আর কি, আমাদের জন্মগ্রহণ থেকে অনেক রকম গুরু রয়েছেন, তো যিনি পাঠক তিনি বিদ্বান বিদুষী, তার প্রতি আমাদের পরম গুরুরূপে জ্ঞান থাকতে হবে। এইটা কিন্তু শ্রোতার প্রাথমিক কর্তব্য। এবং এই যে যজ্ঞ যখন হবে, যারা শ্রোতা শুনতে আসবেন তারা যত যারা ব্যবস্থা করছেন তারা যেন সঠিকভাবে বসবার জায়গা, সেবার জায়গা, এগুলো প্রসাদ পেয়ে থাকেন, সেই বন্দোবস্ত কিন্তু তাদেরকে করতে হবে। এবং এখানে বলা রয়েছে যে আপনাদের যোগ্য হোমযজ্ঞ করার কথা বলা রয়েছে। যদি সেই হোমযজ্ঞ করতে না পারা যায় তাহলে সেই হোমযজ্ঞের সমপরিমাণ বা কিছুটা অন্ন ব্রাহ্মণদের দানের কথা বলা হয়েছে। যদি কিছুই না পারা যায় শেষান্তে এগারো জন ব্রাহ্মণকে পায়েস সেবার কথা বলানো হয়েছে। আপনারা একটু মিলিয়ে দেখে নেবেন। আর এখানে যে শাস্ত্রে বর্ণনা করা রয়েছে আরেকটি অংশ, তিন তোলা সোনার, তিন তোলা, তোলা জানি না পরিমাণ, আপনারা সোনার দোকানে জেনে নেবেন, আমি নিজেও জানি না। তিন তলা সোনা বিশিষ্ট সিংহাসনে যে গ্রন্থ পাঠ হয় শিবপুরাণ, সেই শিবপুরাণকে রাখা এবং তাকে ঢাকার জন্য বিশিষ্ট বস্ত্র এবং বাঁধার জন্য সূচি সুতোর বন্দোবস্তর কথা কিন্তু এখানে শ্রোতাদের করার কথা বলা রয়েছে। এইবার এই শিবপুরাণ পাঠ সম্পর্কে বা বক্তা সম্পর্কে যে কথা বলা রয়েছে সেটা আমরা একটুখানি শুনে নিই, কারণ অনেক জায়গায় হয়, এটি আমাদের কাজে লাগতে পারে। এই শিবপুরাণের কথা বলা রয়েছে, পাঠের উপযুক্ত সময় হচ্ছে সূর্যাস্তের সময় থেকে, সূর্য উদয়ের সময় থেকে তিন মুহূর্ত পর্যন্ত, ঠিক আছে, তিন প্রহর পর্যন্ত, সূর্যাস্তের সময় থেকে তিন প্রহর পর্যন্ত। তবে মধ্যাহ্নে, হ্যাঁ, যদি দুপুর হয়ে যায় আর কি, সেক্ষেত্রে দু ঘন্টা বিশ্রাম দেওয়ার কথা কিন্তু শাস্ত্রে উল্লেখ আছে, যাতে শ্রোতারা বিভ্রান্তি না হয়, তারা প্রসাদ সেবা গ্রহণ করতে পারেন এবং আবার মনোযোগ সহকারে এই কথা শুনতে পারেন। এবং এই কথা শুরুর ক্ষেত্রে কতগুলো নিয়ম বর্ণনা করা রয়েছে, এগুলি কোনো শিব মন্দিরে বানপ্রস্থ স্থানে বা গৃহস্থেও করা যেতে পারে, কিন্তু সেই স্থানটি যেন উত্তম হয়, সেই স্থানটি ব্যাসাসন বিশিষ্ট, যিনি বক্তা তার যেন কোনো সমস্যা না হয় সেই রকম আসন তৈরি করতে হবে এবং যারা শ্রোতা তারাও যেন ভালোভাবে শ্রবণ করতে পারে তার যথাযথ ব্যবস্থা করতে হবে। শুধু সেখানেই সমাপ্তির কথা বলা নেই, সেই জায়গাটি সুন্দর চাঁদোয়া দিতে হবে এবং চারিদিক পতাকা উত্তোলন রাখতে হবে। মঙ্গলসূচক জিনিস দিয়ে চারিদিকটা আপনাদেরকে সাজাতে হবে, যেমন ধরুন বেলপাতা, বেল, আমের পাতা, দুব্বা ঘাস, এইগুলো দিয়ে, হ্যাঁ, ঘট, কলা গাছ, এইগুলো দিয়ে আপনাকে মণ্ডপগুলো সুন্দরভাবে সাজাতে হবে। বক্তার ক্ষেত্রেও বলা রয়েছে, বক্তা দয়ালু হবেন, তিনি বিদ্বান, বিদুষী, নির্লোভ, নিষ্কামী হবেন এবং আগের দিন থেকে তিনি যেহেতু শ্রবণ কথা শোনাবেন তার জন্য তাকে ক্ষৌরকর্ম করতে হবে। প্রাত সকালবেলায় তাকে স্নান সেরে নিত্য পূজা সংক্ষিপ্তভাবে সেরে তবে তিনি পাঠ করতে পারবেন এবং এক্ষেত্রেও বলা রয়েছে তার যেন কোনো রকম অসুবিধা না হয় সেটা কিন্তু জানা রয়েছে। আর সর্বপ্রথম আমাদেরকে এই কথাটি জানতে হবে যে এটি কখন শুভ মুহূর্ত, কখন অনুষ্ঠান করানো যায় সে সম্পর্কে কিন্তু জ্যোতিষ দেখে সময় নির্বাচন করা যায়। তবে এখন সেইভাবে তো হয় না, যারা পাঠ করেন তারাই আপনাকে বলে দেবেন যে এই দিন থেকে এই দিন পাঠ করা যায়, এই সময়, এইগুলো বিধি মানতে হবে। তবে যদি আপনারা শ্রবণ করতে চান করবেন বা পাঠ করাতে চান অবশ্যই করাবেন, কিন্তু বিধিসম্মতভাবে করবেন এবং বিধিসম্মতভাবে আপনার যে ব্যক্তির প্রতি আপনার আপনাদের মনে হবে যে সদ্গুরু, ভক্তি শ্রদ্ধা থাকবে, তাকে দিয়েই কিন্তু করাবেন, অন্যথায় কিন্তু নয়। না হলে পাপ পুণ্যের জায়গায় আপনাদের কিন্তু অশাস্ত্রীয় কিছু শাস্ত্রীয় বিধান নেমে আসবে, সেগুলো নিয়ে আমি আর ব্যাখ্যা করব না। হরে কৃষ্ণ, গোবিন্দ আপনাদের মঙ্গল করুন। স্বয়ং মহাদেব পরম ব্রহ্ম পরম বৈষ্ণব, তিনি বৈষ্ণব ধর্ম প্রতিষ্ঠা করেছিলেন, তো তার কথা শ্রবণে তো অবশ্যই পূর্ণতা লাভ করে। হ্যাঁ, তো আপনারা শ্রবণ করুন। এই কথা রেখেই আজকের আলোচনা।